Hello everyone, welcome back to my channel and welcome to new blog. Janmashtami ব্লগটায় তোমাদেরকে বলেছিলাম কি বর্দির ঘরে কৃষ্ণ জন্মাষ্টমী হয়েছে আর তার নেক্সট ডে ছিল বালক সেবা। আর দিবাই আমাদেরকে সকাল 7টার সময় ডেকেছিল, কিন্তু মাম্মাম উঠেছে দেরি করে আর আমিও একটু দেরি করে উঠেছি। তো স্নান টান করে রেডি হয়ে এখন বাজে প্রায় 9টা বাজে, আমরা যাচ্ছি দিবাইয়ের ঘরে। মাম্মামকে রেডি করিয়ে মামার কাছে দিয়ে দিয়েছি আর মামাকে বললাম তুই মাম্মামকে নিচে নিয়ে যা, গাড়িটা বের কর, আর মাম্মামের যত বস্তু বস্তু আছে আমি সব কিছু গুছিয়ে আমি ব্যাগটা নিয়ে আমি আসছি, তুই যা। এদিকে ভাই গাড়ি বের করে নিয়েছিল আর বাবু গাড়িতে ওয়েট করছিল আমার আর মার জন্যে। আমাদের ঘর থেকে দিবাইয়ের বাড়িটা 15 থেকে 20 মিনিট লাগে ম্যাক্স টু ম্যাক্স। তো এদিকে মাম্মাম দাদনের সাথে বসে গেল আগে, আর আমি আর মা পিছনে বসলাম, ভাই ড্রাইভিং করছে। আর এখন আমরা চললাম দিদি বাড়িতে। যেহেতু আমরা একটু লেট হয়ে গেছি, তো গিয়ে দেখি দিদির একজন ফ্রেন্ড এসে গেছে আর যার যার নিমন্ত্রণ ছিল সব বাচ্চারাই চলে এসেছিল। আর এদিকে আমার মাম্মামকে পেয়ে ওই দিদিটাও খুব সুন্দর করে খেলাধুলা করছিল মাম্মামের সাথে।
সময় হয় না, সময় হয় না, না কত দেরি করছো?
সবার কাছে যায়, সবার কাছে যায়। কালকে মাম্মামকে একটু রাধারানী সাজিয়েছিলাম আর আজকে মাম্মামকে একটা ঘাগরা পরিয়ে দিয়েছি। তোমরা সবাই দেখে বলো মাম্মামকে কেমন লাগছে। আর এই মাম্মামের এই ড্রেসটা মাম্মামের দিদনে এনেছিল নবদ্বীপ থেকে। আর এদিকে আমরা রেস্ট করতে করতে দিবাই সব কিছু রেডি করে নিয়েছিল। আর এদিকে বসে গেছে পাপাই আর পাপাইয়ের দুই বন্ধু, আর ওদিকে বসেছে দিদির ফ্রেন্ডের মেয়েটা, আর আমার মেয়েকে নিয়ে বসছে ওর মামা।
ও বাবা, কি হইতাছে এটা? কি হইতাছে?
দে ও না করছে।
না না, প্রদীপটা সরালে।
এদিকে গান দিয়ে লো। একটু সময় আছে,
প্রোটেক্টিভ মামা।
আশীর্বাদ দে, আশীর্বাদ দে, সবাই দে।
এই চুল খুলে যাবো, চুল খুলে যাবো।
দাও। ও বাবা, বাবা,
দে কি আছে, সব মানুষের মধ্যেই ভগবান।
এটা
আছে এখানে।
এদিকে তাকা, মাসি দিকে তাকা।
যেহেতু Mummum-এর অন্নপ্রাশন হয়ে গেছে, কিন্তু মামা বারটা এখনও হয়নি, আর Mummum-এর 5 মান্থ প্লাস চলছে, তো এটার জন্যে বাকি অন্য কিছু খাওয়ানো হয়নি। কিন্তু পায়েসটা ওই ঠাকুরের ভোগ দিয়েছিল, তো ওটার জন্য একটু হালকা একটু নিয়ে মামাই ওকে খাইয়ে দিয়েছে।
খাইবো, খিচুড়ি আছে, খাইতে লাগবো, অল্প অল্প সব খাইতেই লাগবো, অল্প অল্প।
সব অল্প অল্প খাইতে লাগবো। ব্যাস ব্যাস আর না।
তোমার জন্যই বানাইছি। খিচুড়ি ভালো না?
আই দাঁড়া, নমস্কার দাও, আশীর্বাদ দাও।
জয় লক্ষ্মী আমার।
ওরে বাবারে,
তো ছোট বালক বালিকাদেরকে খাওয়া দাওয়া দিয়ে তারপরে এদিকে বাবু ভাই Jiju ওরা সবাই বসে গেছিলো, আর ওই ছেলেদেরকে সবাইকে খাইয়ে তারপর আমরাও খেয়ে নিয়েছিলাম। আর খেয়ে এখানে Mummum, আমি, মা আর Debai আমরা সবাই বসে একটু রেস্ট করছিলাম।
না সবাই মিলে রাখতে লাগবো না, কথা কইতে লাগবো। হ্যাঁ বাবা শোনা, হাসে হাসে কথা কইতে লাগবো, কত কিছু করতে লাগবো, তেলে যে থাকবো। হাসি তো, হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
হাসে না, হাসে না।
আমরা সবাই মেয়েরা এক রুমে আড্ডা মারছিলাম, আর এদিকে ভাই বাকি তিনজন সৈন্য সামন্তকে নিয়ে ওদিকে ক্যারম খেলছে, তারপর ভিডিও গেম খেলছে, এইভাবে করে সবাই ওই দিনটা কাটিয়েছি। তারপর অ্যারাউন্ড 11টা না 12টার দিকে বাকি মানে গার্জিয়ানরা এসে বাচ্চাদেরকে নিয়ে গেল, আর আমরা দুপুরে লাঞ্চ টাঞ্চ করে তারপর সবাই আবার বাড়ি চলে যাই। এই ব্লগটা শেষ করার আগে তোমাদের সাথে একটা ভিউ শেয়ার করি। এটা হলো আমার দিদির ঘরের জানলা থেকে ভিউটা। চতুর্দিকে জল, এত সুন্দর লাগছে ভিউটা, এমন ফিল হচ্ছে যেমন ঘরটা জলের উপরেই ভাসছে, মানে জাস্ট লাইক আইল্যান্ড। আরেকটা জায়গা তোমাদের সাথে আমি শেয়ার করি, দিবাইয়ের ঘরের মন্দিরটা। আমার খুবই বেশি ভালো লেগেছে মন্দিরটা। এবার তো ফুল ব্লগ আমি দিতে পারিনি, মানে হোম ট্যুরে, আশা করি আরেকবার আমি ফুল হোম ট্যুরে একটা ভিডিও দেবো। তো আজকের এই ব্লগটা আমি এখানেই সমাপ্ত করি। দেখা হবে আবার একটি নতুন ব্লগে। আর এই ব্লগটা দেখার জন্য সবাইকে জানাই thank you so much for watching.